ঘরের বউ যদি অসুস্থ হয়ে পড়ে থাকে, পুরো সংসারটাই কিন্তু এলোমেলো হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা এখন অনেকটাই সুস্থ আছি। কেন এখন অনেকটাই সুস্থ আছি সেটা আগে বলে নিই, কারণ এক সপ্তাহ যাবৎ আমরা মা মেয়েরা অনেক বেশি অসুস্থ ছিলাম, তাই এতদিন কিন্তু কোনো প্রকার ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, এখন থেকে ভিডিও নিয়মিত দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন। তো এখানে আমার হাজব্যান্ড কিছু মাছ নিয়ে এসেছে, অনেক দিন যাবৎ বাজার করছিল না আর কি, আমরা অসুস্থ বলে। তো এখানে পাঙ্গাস মাছ, তারপর আইড় মাছ, শোল মাছ, বড় সাইজের মাছ নিয়ে এসেছে, কিছু বাদাম, তারপর জিরা, কালো জিরা, পোস্ত এগুলো নিয়ে এসেছে। তো এই বাজারগুলো আমি নামিয়ে নিচ্ছি। তো তেমন একটা আমাকে কাজ করতে দিচ্ছিল না ও, আমি যেহেতু অসুস্থ, ওই নিজে হচ্ছে মাছগুলো ধুয়ে ফ্রিজে রেখে দিচ্ছিল। আর যেহেতু আমাদের সবারই পেট খারাপ, তারপর বমি অসুস্থতা লেগেই আছে, সেজন্য একদম সিম্পল রান্নাবান্নাই করব। এখানে ঝিঙ্গা আলু দিয়ে একটা সবজি বানাবো, সেই সাথে একটু কাঁচকলাও দিয়েছি, যেহেতু বাচ্চাদেরও পেট খারাপ সেজন্য। তো এখানে সরিষার তেল দিয়ে কালো জিরে দিয়ে দিলাম। আসলে এই রান্নাটা পেঁয়াজ ছাড়া করব। পেঁয়াজ ছাড়াও যে এত মজার সবজি হয় আসলে না খেলে আপনারা বুঝতেই পারবেন না। পোস্ত দিয়ে রান্না করলে আমার কাছে সব কিছুই ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি কলা আর আলুগুলো দিয়ে দিলাম, কিছু লবণও দিয়ে দিলাম। এখন এগুলোকে ভেজে নিব। সেই সাথে এখানে কিছু মানে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে তুলে নেব। এভাবে ভেজে রান্না করলে সবজিটা খেতে ভালো লাগে। তো এখানে ভাজা হয়ে গেছে। তো আগে থেকে ঝিঙ্গাটা কেটে রেখেছিলাম, সেই ঝিঙ্গাটা দিয়ে দিলাম। ভাবলাম একদম সিম্পল রান্নাবান্নাই করি। আসলে এত গরম পড়েছে, এত গরমে বেশিরভাগ বাচ্চাদেরই কিন্তু পেট খারাপ, বমি এরকম সমস্যা হচ্ছে, সেই সাথে বড়দেরও। তো সেই সাথে আমারও কিন্তু পেট খারাপ এবং হচ্ছে বমির সমস্যা হয়ে গিয়েছিল, অনেক অসুস্থ হয়ে গিয়েছিলাম। সবাই প্লিজ আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো যাই হোক, এখানে একটু কমে এসেছে এই ঝিঙ্গা আলু তরকারিটা। তো এর মধ্যে একটু লবণ দিয়ে আগে থেকে পোস্ত আর দুইটা কাঁচামরিচ বেটে রেখেছিলাম, মানে শিলপাটায় তো না, হচ্ছে ব্লেন্ড করে রেখেছিলাম আর কি, সেটাই দিয়ে দিলাম। মশলা ধোয়া পানিটাও দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে উঠিয়ে নিব। পোস্ত দেওয়ার পর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন হয় না। এই তো সবজির কালারটা অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল এই সবজিটা। আপনারা এভাবে একটু রান্না করে দেখতে পারেন। তো যাই হোক, আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো আমার হাজব্যান্ড তো মাশাআল্লাহ সুস্থ ছিল, তো ওর জন্য ভাবলাম কি রান্না করব। তো ওর জন্য আর তেমন কোনো রান্না করা হয়নি। ফ্রিজের মধ্যে একটু ভুড়ি রান্না করা ছিল, সেটাই কিন্তু ওকে আমি গরম করে দিলাম। তো এই একদম সিম্পল রান্নাবান্না ছিল, বটটা একদম শুকিয়ে ফেলেছিলাম। অনেক দিন পর এই ছিল আমার করা একটা ছোট্ট ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।